আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। এই যে আমরা পড়তেছি যে যাযাবর পাখিদের সন্ধানে অনুশীলনী বই থেকে এই অধ্যায়টা, কিন্তু যদি আমরা অনুসন্ধানী পাঠ থেকে পড়তে চাই তাহলে আমাদের তিনটা অধ্যায় কভার করতে হবে। সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, একাদশ এবং দ্বাদশ অধ্যায়। তো আমরা এই সমস্ত অধ্যায় থেকে আজকের যে ক্লাস, আজকের ক্লাসে আমরা এক কথায় উত্তর দেখব। আমরা জানি যে আমাদের দশটা এক কথায় উত্তর আসবে, তাই না? আর পনেরোটি হচ্ছে এমসিকিউ আসবে। তো এই যে এমসিকিউ বা হচ্ছে এক কথায় উত্তর, এগুলো আমরা এমন ভাবে পড়তে হবে যে এখানে এক কথায় উত্তর পড়তেছি, এগুলো এমসিকিউ তে আসলেও যাতে আমরা পারি, ঠিক আছে? তো এক কথায় উত্তরের প্রথমে আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায়ের সেভেন পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট থ্রি পর্যন্ত থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে আচ্ছা, এখানে প্রথম যে প্রশ্নটি এক নম্বর, চাঁদের উৎপত্তি হয়েছে কখন? ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। দুই নম্বর প্রশ্ন, বিজ্ঞানীদের ধারণা মতে পৃথিবীর কোন অঞ্চল থেকে চাঁদের উৎপত্তি হয়েছে? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিজ্ঞান সাবজেক্ট সহ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের শীট পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যদি যোগাযোগ করো তাহলে স্বল্প মূল্যে এই শীটগুলো তোমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারো। তিন নম্বর প্রশ্ন, চাঁদের পূর্ণ মাস হয় কত দিনে? এটা হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ দিনে। চার নম্বর, চাঁদের বয়স কত? চাঁদের বয়স হচ্ছে উনচল্লিশশো মিলিয়ন বছর। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, চাঁদ সৌরজগতের কততম উপগ্রহ? পঞ্চম বৃহত্তম উপগ্রহ। ছয় নম্বর প্রশ্ন, সূর্যের ব্যাস কত? প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার বর্গ মানে কিলোমিটার। তারপরে চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের কত শতাংশ? সাতাশ শতাংশ। সূর্য, আট নম্বর প্রশ্ন, সূর্য কয় ধরনের ছায়া তৈরি করে? দুই ধরনের ছায়া তৈরি করে। নয় নম্বর প্রশ্ন, সূর্য, পৃথিবী ও চাঁদ কখন একই সরল রেখাতে অবস্থান করে? সূর্য ও চন্দ্রগ্রহণের সময় একই রেখাতে অবস্থান করে। এরপরে দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ছায়া কখন চাঁদের উপরে পড়ে? চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। নয় এগারো নম্বর, পৃথিবীতে আলো আসতে কত মিনিট সময় লাগে? আট পয়েন্ট এক নয় সেকেন্ড। তারপর বারো নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার। তারপর তেরো নম্বর প্রশ্ন, চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপরে পড়ে, এই ঘটনাকে কি বলা হয়? এটাকে আমরা এটাকে আমরা সূর্যগ্রহণ বলি। চোদ্দ নম্বর প্রশ্ন, চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচাইতে বেশি হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় অপভূ বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে কি বলা হয়? অপভূ বলা হয়। পনেরো নম্বর, চাঁদ এবং পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হলে তাকে অনুভূ বলা হয়, অনুভূ। পনেরো ষোলো নম্বর, পৃথিবী যখন সবচাইতে দূরে থাকে তখন পৃথিবী ও চাঁদের দূরত্ব কত কিলোমিটার হয়? চার পয়েন্ট মানে ফোর পয়েন্ট জিরো ফাইভ লক্ষ কিলোমিটার। সতেরো নম্বর, পৃথিবী যখন সবচাইতে কাছে আসে তখন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার হয়? Three point six three kilometre. আঠারো নম্বর প্রশ্ন, আংশিক সূর্যগ্রহণের সময় কিসের প্রাধান্য বেশি থাকে? উপছায়ার প্রাধান্য সবচেয়ে বেশি থাকে। উনিশ নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান কেমন থাকে? সম্পূর্ণভাবে একই সরলরেখায় থাকে। বিশ হচ্ছে বলয় সূর্যগ্রহণ দেখতে কিসের মতো হয়? আংটির মতো থাকে। একুশ নম্বর, রিং অফ ফায়ার বলা হয় কাকে? বলয় গ্রাস সূর্যগ্রহণকে। বাইশ নম্বর, সূর্যগ্রহণ কত রকমের হয়? তিন রকমের হয়। চাঁদ কখন স্বাভাবিক বর্ণের তুলনায় হালকা গাঢ় বর্ণের দেখা যায়? সেটা হচ্ছে উপছায়া চন্দ্রগ্রহণের সময়। চব্বিশ নম্বর, চন্দ্রগ্রহণ কত সময় দীর্ঘ হয়? দুই থেকে তিন ঘন্টা দীর্ঘ হয়। তারপরে পঁচিশ নম্বর, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং কেমন হয়? লাল বর্ণের হয়ে যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ছায়া কখন চাঁদের উপরে পড়ে? চন্দ্রগ্রহণের সময়। তারপর সাতাশ নম্বর, বিষুবরেখা থেকে দক্ষিণ দিকে কোন রেখা অবস্থিত? মটে মানে মকর ক্রান্তি রেখা অবস্থিত। এরপরে উনত্রিশ আঠাশ নম্বর প্রশ্ন, বিষুবরেখা থেকে উত্তর দিকে কোন রেখা অবস্থিত? কর্কট ক্রান্তি রেখা অবস্থিত। ত্রিশ নম্বর, এনামেলের আকৃতি কেমন? বাংলা চার আকৃতির মতো অথবা ইংরেজি আট আকৃতির মতো। তারপরে একত্রিশ, পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। বত্রিশ নম্বর, পৃথিবী যদি গোলাকার পথে ঘুরতো তবে দুটি লুপের অবস্থান কেমন হতো? তখন এই যে এই দুইটা লুপের কথা বলা আছে, দুইটা লুপ তখন সমান হতো, ঠিক আছে। তেত্রিশ নম্বর, পৃথিবী নিজ অক্ষকে কেন্দ্র করে ঘোরে, এ গতিকে কি বলা হয়? আহ্নিক গতি বলা হয়। চৌত্রিশ নম্বর, সূর্যের চারপাশে পৃথিবীর ঘূর্ণনকে কি বলা হয়? বার্ষিক গতি বলা হয়। ছত্রিশ নম্বর, পৃথিবীর কক্ষপথের সমতল সমতল সাপেক্ষে কত ডিগ্রি হেলে থাকে? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। তারপরে ছত্রিশ নম্বর, উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কত তারিখে? একুশে জুন। উত্তর গোলার্ধে দিন রাত সমান কত তারিখে হয়? একুশে মার্চ। তারপরে দক্ষিণ গোলার্ধে দিন রাত সমান হয় কত তারিখে? তেইশে সেপ্টেম্বর। দক্ষিণ গোলার্ধে দীর্ঘতম দিন হচ্ছে বাইশে ডিসেম্বর। তারপরে চল্লিশ নম্বর, পৃথিবী সূর্যের কাছে থাকলে তাকে কি বলা হয়? অনুসুর বলা হয়। আর যদি দূরে থাকে সেটাকে বলা হয় অপসুর। অনুসুর কালে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত হয়? চোদ্দ দশমিক সাত কোটি কিলোমিটার থাকে। তারপরে তেতাল্লিশ নম্বর, অপসূর কালে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো দশমিক দুই কোটি কিলোমিটার থাকে। তো এখন আমরা এগারোতম অধ্যায়, একাদশ অধ্যায় ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চল সমূহ, এই অধ্যায়টি থেকে কতগুলো এক কথায় উত্তর দেখবো। চল্লিশ নম্বর, ভৌগোলিক স্থানাঙ্ক বোঝার জন্য ব্যবহারিক রেখা দুটির নাম কি? অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা। পঁয়তাল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক কি দ্বারা পরিমাপ করা হয়, কোন দ্বারা পরিমাপ করা হয়? এক সমকোণ কত ডিগ্রি হয়? আমরা জানি নব্বই ডিগ্রি। অক্ষাংশ কাকে বলা হয়? নিরক্ষরেখার ডিগ্রিকে অক্ষাংশ বলা হয়। উত্তর মেরুর অক্ষাংশ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। দক্ষিণ মেরুর অক্ষাংশ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। অক্ষাংশ নির্ণয়ের ক্ষেত্রে পৃথিবীর মধ্যবিন্দু কোথায়? মাঝখান দিয়ে থাকে, ঠিক আছে, ধরা হয়। একান্ন নম্বর, কোন যন্ত্রের সাহায্যে কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা যায়। বান্ন নম্বর, তারা প্রথম দ্রাঘিমাংশ ভাগ করেছিলেন আশেরীয়গণ আশেরীয়গণ। তিপ্পান্ন নম্বর, দ্রাঘিমা দ্রাঘিমাংশ পরিমাপ করা হয় কিভাবে? মূল মধ্যরেখার সাহায্যে। চুয়ান্ন নম্বর, পৃথিবী মোট কতটি দ্রাঘিমাংশে বিভক্ত? তিনশো ছত্রিশটা। পঞ্চান্ন নম্বর, মূল মধ্যরেখার দ্রাঘিমাংশ কত? Zero degree. মূল মধ্যরেখা থেকে কত ডিগ্রি দ্রাঘিমাংশ আছে উত্তর ও দক্ষিণে? একশো আঠারো একশো আশি ডিগ্রি। তারপরে আহ্নিক গতিতে পৃথিবী আবর্তন করে কিসের কিসের উপরে? মূল মধ্যরেখার দিয়ে। আটান্ন নম্বর, মূল মধ্যরেখার মান কত? Zero degree. কোন শহরের কাছে মূল মধ্যরেখা অবস্থিত? লন্ডন শহরে। গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে কোন রেখা টানা হচ্ছে? মূল মধ্যরেখা। বাষট্টি নম্বর, একষট্টি নম্বর, কোন রেখা দ্বারা পৃথিবীকে সূর্য পূর্ব ও পশ্চিম গোলার্ধে বিভক্ত করা হয়েছে? মূল মধ্যরেখা। বাষট্টি নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কত সালে ঠিক করা হয়? আঠারোশো চুরাশি সালে। তেষট্টি নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা মান মানচিত্রে কোন মহাসাগরের উপর দিয়ে টানা হয়েছে? প্রশান্ত মহাসাগরে। তারপর চৌষট্টি নম্বর, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে কোন রেখা বলা হয়? আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। পঁয়ষট্টি নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি বেঁকে টানা হয়েছে? এগারো ডিগ্রি বেঁকে। ছেষট্টি নম্বর, কোন অঞ্চলে সূর্য তির্যকভাবে কিরণ দেয়? মেরু অঞ্চলে সূর্য তির্যকভাবে কিরণ দেয়। সাতষট্টি নম্বর, মরুভূমিতে কত বছরে কত মিলিমিটার বৃষ্টিপাত হয়? প্রতি কত বছরে? হ্যাঁ, এখানে দুইশো পঞ্চাশ মিলি মিলিমিটারের কম, এখানে হবে প্রতি বছরে, ঠিক আছে, প্রতি বছরে, প্রতি বছর হবে মিলিমিটারে বৃষ্টিপাত হয়। তারপরে আটষট্টি নম্বর, কোন অঞ্চলে চিরহরিৎ বনভূমি সৃষ্টি হয়েছে? ক্রান্তীয় অঞ্চলে। তারপরে উনসত্তর, তুন্দ্রা অঞ্চল কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে অবস্থিত। বা এরপর সত্তর নম্বর, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ কোথায় দেখা যায়? মরুভূমি অঞ্চলে দেখা যায়। তারপরে একাত্তর নম্বর, আর্কটিক শিয়াল দেখা যায় কোন অঞ্চলে? তুন্দ্রা অঞ্চলে দেখা যায়। বাহাত্তর নম্বর, ওজোন স্তর ধ্বংসের কারণ কি? C F C gas. জীব বৈচিত্র্য হুমকির প্রধান কারণ কি? জলবায়ুর পরিবর্তন। তারপর আমরা বারোতম অধ্যায় মানে দ্বাদশ অধ্যায় চুম্বক অধ্যায় থেকে আমরা কতগুলো এক কথা উত্তর দেখবো। যেমন চুয়াত্তর নম্বর প্রশ্ন, মোবাইল টেলিফোনের স্পিকারে কি রয়েছে? চুম্বক থাকে। তারপরে পঁচাত্তর নম্বর, রেডিও, টেলিভিশন, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি যন্ত্রে কোথায় চুম্বকের ব্যবহার করা হয়? স্পিকারে। ছিয়াত্তর নম্বর, মোটর ঘোরানোর জন্য কি ব্যবহৃত হয়? চুম্বক ব্যবহার করা হয়। সাতাত্তর নম্বর, জাগতিক রশ্মি হতে পৃথিবীর প্রাণীকুলের রক্ষা কবচ কি? চৌম্বক, চৌম্বক ক্ষেত্র। চৌম্বক ক্ষেত্র না থাকলে কি হতো? পৃথিবী প্রাণহীন রুক্ষ পাথরের মতো হয়ে যেত। তারপরে উনআশি, এটা চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। আশি নম্বর, চুম্বক সাধারণত কত রকমের হয়? দুই রকমের হয়ে থাকে। একাশি নম্বর, অনেকদিন চৌম্বকত্ব বজায় থাকে, সহজে নষ্ট হয় না, কোন চুম্বকের বৈশিষ্ট্য? স্থায়ী চুম্বকের বৈশিষ্ট্য। বিরাশি নম্বর, দণ্ড চুম্বক, চুম্বক শলাকা, অশ্বক্ষুরাকৃতি চুম্বক ইত্যাদি কোন ধরনের চুম্বক? এটা হচ্ছে স্থায়ী চুম্বক। তিরাশি, চুম্বককে ভেঙে কখনোই তার কি আলাদা করা যায় না? মেরুকে। তারপরে চুরাশি নম্বর, কখন চুম্বকের নতুন মেরু সৃষ্টি হয়? দণ্ড চুম্বককে ভাঙলে। পঁচাশি, পৃথিবীর মেরু ভেতরের চুম্বকটির দক্ষিণ মেরু মূলত কোন দিকে? উত্তর দিকে। ছিয়াশি নম্বর প্রশ্ন হচ্ছে, লোহাকে চুম্বক দিয়ে ঘষালে কি তৈরি হয়? লোহাটি চুম্বকে পরিণত হয়। সাতাশি, যে সকল পদার্থকে চুম্বককে রূপান্তর করা যায় না তাদেরকে বলা হয় অচুম্বক পদার্থ। তারপরে চুম্বকের সাথে কিসের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? তড়িৎ প্রবাহের। তড়িৎ প্রবাহ এবং চুম্বকের মধ্যকার সম্পর্কের নাম কি? বিদ্যুৎ মানে বিদ্যুৎ চুম্বকত্ব বা ইলেকট্রোম্যাগনেটিজম। তারপরে নব্বই, কিসের প্রভাবে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়? তড়িৎ প্রবাহের জন্য। একানব্বই, সাধারণত বিদ্যুৎ প্রবাহ হলো চার্জের প্রবাহ। এবং বিরানব্বই, পরমাণু ইলেকট্রনের ঘূর্ণনই কি তৈরি করে? চৌম্বক ক্ষেত্র তৈরি করে। তিরানব্বই হচ্ছে কোন কোন নীতি ব্যবহার করে চৌম্বক ক্ষেত্রের দিক নির্ণয় করা যায়? ডান হস্ত নীতিতে। চুরানব্বই নম্বর, ডান হস্ত নীতিতে যদি আঙ্গুলের ডগার দিকে তড়িৎ প্রবাহ থাকে তবে চৌম্বক ক্ষেত্রের দিক হবে বুড়ো আঙ্গুলের দিকে বা বৃদ্ধ আঙ্গুলের দিকে, ঠিক আছে, এরকম। যদি সাতান্ন পঁচানব্বই, যদি তড়িৎ প্রবাহের কারণে কারণ হয় তবে চৌম্বক ক্ষেত্র কি কারণ হবে? ফল। তারপর ছিয়ানব্বই, সকল বৈদ্যুতিক মোটরেই কি থাকে? চুম্বক থাকেই। তারপরে সাতানব্বই, বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্র কি? অ্যামিটার। অ্যামিটার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়। আটানব্বই, তারের কুণ্ডলীর ভেতর চুম্বক নড়াচড়া করে কি তৈরি করে? বিদ্যুৎ তৈরি করে। নিরানব্বই হচ্ছে জেনারেটর কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করা? বিদ্যুৎ চুম্বকীয় আবেশের ফলে। একশো নম্বর, মহাজাগতিক রশ্মি হতে কি পৃথিবীর প্রাণীকুলকে রক্ষা করে? কি? ম্যাগনো ম্যাগনোস্ফিয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক কথায় উত্তরের যেগুলো ছিল সবগুলো আমরা দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নোত্তর এখান থেকে আলোচনা করব। আর এই তোমাদের তোমাদের সিক্স থেকে শুরু করে মূলত নাইন পর্যন্ত বার্ষিক পরীক্ষা যত সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপর আমাদের এরকম শিট আছে, সেই শিটগুলো কালেকশন করার জন্য zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলেই আমাদের এখান থেকে স্বল্প মূল্যে এগুলো ক্রয় করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।